মাত্র 4000 টাকায় সিঙ্গাপুর ভ্রমণ। অনেকের কাছে ব্যাপারটা অবাক লাগলেও আমরা আসলে ফ্লাই করেছি থাইল্যান্ডের ক্রাবি থেকে। ক্রাবির সবুজ পাহাড় আর নীল পানিকে বিদায় জানিয়ে যাচ্ছি এক নতুন গন্তব্য, সিঙ্গাপুরে। উত্তেজনা, আনন্দ আর একটু ভয় সবই মিশে আছে এই যাত্রায়। একটা দেশ যার নাম শুনলেই মনে পড়ে আলো ঝলমলের রাত আর পৃথিবীর সবচেয়ে পরিষ্কার রাস্তাঘাট। শুরু হলো আমার সিঙ্গাপুর ভ্রমণের গল্প। ঘুরবো মেরিনা বে স্যান্ডসের নিচ দিয়ে, হাঁটবো গার্ডেন্স বাই the বের ফুলের বাগানে, দেখবো মেরলাইনের মুখ থেকে ছুটে আসা জলের ধারা, ঘুরে আসবো সেন্টোসা আর ইউনিভার্সাল স্টুডিওর রঙিন দুনিয়ায়। আর এক ভয়ঙ্কর সত্য, ওয়ার্ল্ড টাফেস্ট ইমিগ্রেশন সিস্টেম। সত্যি কি তাই? ইমিগ্রেশনে ঠিক কি হয়েছিল আমাদের সাথে দেখতে হলে থাকতে হবে ভিডিওর একদম শেষ পর্যন্ত। তো চলুন শুরু করি সিঙ্গাপুর সিরিজের প্রথম পর্ব। Let's go.
So আমরা চেক আউট করে ফেলছি হোটেল থেকে, আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এখানে কোনো ট্যাক্সি ট্যাক্সি কিছুই খুঁজে পাচ্ছি না। হোটেলের রিসেপশনে জিজ্ঞেস করলাম, ওরা 350 বাত চাচ্ছে জাস্ট 20 মিনিটের রাস্তার জন্য। এখন দেখি সামনে একটা সুপার মার্কেট আছে, যেখান থেকে আমরা কেনাকাটা করলাম, ওইখানে যেতে বললো। এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে হাঁটো। সো ওইখানে গিয়ে দেখি যে বাইক অথবা ট্যাক্সি পাই কিনা। সো আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি, এখন বোর্ডিং চেকিং করতেছি, বোর্ডিং পাস নিব, ভিসা দেখাইতেছি, পাসপোর্ট দেখাচ্ছি। আমরা অনেক লেট ছিলাম, বাট মানে হচ্ছে welcome. So আমাদের বোর্ডিং পাস নিয়ে নিছি, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। বসার জায়গা খুঁজতেছি, ওইখানে বসার জায়গা আছে, ওখানে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। আমার ব্যাগটা একবার ডাবল চেক দিছে আর কি, let's see.
আমারটা তো কি কি লাগাই লাগাই চেক করছে।
আর ওর ব্যাগ খুলে একদম প্রত্যেকটা পার্ট বাই পার্ট চেক করছে, বাট কিছুই পাই নাই, because আমাদের কাছে কিছু ছিল না।
না না, খুলে চেক করে নে, একটা ছোট আঠার মতন।
এটা হচ্ছে ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। সো আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। এখানে ডিউটি ফ্রি শপ আছে অনেক, এখান থেকে কোনো কিছু কিনতে ভ্যাট লাগে না, ট্যাক্স লাগে না, হ্যাঁ, কিন্তু দাম অনেক বেশি।
আমরা হোটেল থেকে বের হয়ে কোনো ট্যাক্সি খুঁজে না পেয়ে সোজা চলে যাই সেই শপিং মলের সামনে। দেন ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা 150 বাদ দিয়ে দুইটা স্কুটি ভাড়া করে ফেলি, যেটা আমাদেরকে মাত্র 20 মিনিটের মধ্যে আমাদের ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছায় দেয়।
আমি তোমার চালাকি বুঝতেছি, তুমি ইচ্ছা করে আমাকে দিয়ে ব্যাগটা নাকি।
কি চালাকি বুঝতেছো?
ইমিগ্রেশনে আমাদের কোনো কিছু জিজ্ঞেস করেনি, শুধু বোর্ডিং পাসটা নেওয়ার সময় আমাদের ভিসা চেক করেছে দুইজনেরই। আমরা সিঙ্গাপুর যাচ্ছি স্কুট এয়ারলাইন্সে। আমাদের ভাড়া পড়েছে পার পারসন 4500 টাকা করে, যেটা আমরা থাইল্যান্ডে আসার আগেই কেটে ফেলি। সো এটা আসলে অনেক সস্তা এবং আমাদের যেতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা 50 মিনিটের মতো। ইতিমধ্যে আমরা আমাদের ফ্লাইটের ওয়েটিং লাউঞ্জে এসে পৌঁছাইছি। এখন আমরা এখানে ওয়েট করব যতক্ষণ পর্যন্ত আমাদের ফ্লাইটের সময় না হয়।
ফাইনালি আমরা লাউঞ্জে এসে বসলাম। আমাদের সকল ইমিগ্রেশন, সিকিউরিটি চেক আপ সব কিছু ডান। এখন জাস্ট ফ্লাইটের টাইম হবে, আমরা উঠে পড়বো। ওই যে শুরু হয়ে গেছে খাওয়া।
এটা হচ্ছে এয়ারপোর্ট, আর আমাদের এন্ট্রি পয়েন্ট হবে এটা, গেট নাম্বার 1। প্রচুর টায়ার্ড, প্রচুর টায়ার্ড। প্ল্যান ছিল যে সিঙ্গাপুর নেমে একটা স্পট ঘুরে দেন হোটেলে যাব, দেখি হয় কি না। আমাদের এয়ারক্রাফট চলে আসছে, আমরা জাস্ট ওয়েট করতেছি। এখান থেকে সম্ভবত প্যাসেঞ্জার নামবে, নামলে এরপরে আমরা ঢুকবো। সো এই যে হচ্ছে আমাদের, আমরা এটাই করে যাচ্ছি সিঙ্গাপুর। রেডি? ফ্লাইটের সময় হয়ে গেছে, আমরা এখন এখানে বোর্ডিং পাস শো করে ভিতরে ঢুকবো। আমাকে অনেক কালো দেখা যাচ্ছে, সরি ফর that.
আমাদের বোর্ডিং পাস কালেক্ট করতে একটু লেট হওয়ার কারণে আমাদের দুইজনের সিট আলাদা আলাদা পড়ছে, মানে একজনের এক পাশে আরেকজনের অন্য পাশে। সো what ever, আমরা আসলে সিঙ্গাপুরে আসার আগে মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে আজে বাজে খবর বা যাই বলেন সেটা শুনি যে singapore immigration অনেক কঠিন, অনেক কোশ্চেন করবে, আলাদা একটা রুমে নিয়ে যেয়ে বসায় রাখবে, তারপরে অনেক পেপারস চাইবে, অনেক সময় ঢুকতে দেবে না, ওখান থেকে রিটার্ন ফ্লাইটে ব্যাক করায় দিবে বাংলাদেশে। সো মোটামুটি মনের মধ্যে খুব ভয়ে আনাগোনা করতেছে। দেখা যাক চাঙ্গি এয়ারপোর্টে নামার পরে আমাদের সাথে কি হয়।
হ্যাঁ, ও জানালার পাশে সিট পাইছে আর আমি একদম রাস্তার সাইডটাতে।
এটা একটা বাজেট এয়ারলাইন্স হওয়ার কারণে সিটের সামনে লেগ স্পেস একটু কম পেয়েছি। এছাড়া বাকি সব এমিনিটিজ সব কিছু আমি এয়ার এশিয়ার মতোই পেয়েছি। মোটামুটি ধরা যায় একটা বাজেট এয়ারলাইন্সে আপনি যে ধরনের ফ্যাসিলিটিস পান সেগুলাই পাবেন। আমার কাছে খুব একটা প্রবলেম মনে হয়নি, কারণ মাত্র 1 ঘন্টা 30 মিনিট বা 1 ঘন্টা 50 মিনিটের ফ্লাইটে এটা আসলে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। আর প্রত্যেকবার ফ্লাইটে ওঠার পরে জানালা দিয়ে এই ভিউটা আসলে অনেক সুন্দর, যেটা আসলে নতুন করে বলার মতো কিছু না। আর ইমিগ্রেশনের ব্যাপারে আমি আগেও বলেছি, আপনার প্রত্যেকটি ডকুমেন্টস সব কিছু আপনার নিজের কাছে রাখবেন, আর যখন যেটা কোশ্চেন করবে সেটার ডিরেক্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, কোনো ঘুরিয়ে বা পেঁচিয়ে কথা বলার চেষ্টা করবেন না, তাহলে আপনার কাছে ইমিগ্রেশন সবচেয়ে সহজ মনে হবে।
তো আমরা অলমোস্ট ইমিগ্রেশনের কাছাকাছি চলে আসছি, প্লেন থেকে নামছি, এখন ইমিগ্রেশন খুঁজতে হবে।
ফ্লাইট ল্যান্ড করার পরপরই আমরা দ্রুত হাঁটা ধরি ইমিগ্রেশনের দিকে, কারণ আমাদের ইমিগ্রেশন শেষ করে যেতে হবে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের সবচেয়ে আকর্ষণীয় জিনিস জুয়েল পার্ক। সিঙ্গাপুর আসলে যেটা কখনোই মিস করা উচিত না।
তো আমরা আগে থেকে অ্যারাইভাল কার্ডটা অনলাইনে করে রাখছি, তো এর জন্য আমাদের এখানে কোনো ঝামেলা নাই। আমরা জাস্ট লাইনে দাঁড়াবো অ্যান্ড ইমিগ্রেশন কমপ্লিট করবো। সো আপনারা আগে থেকে অ্যারাইভাল কার্ডটা করে রাখবেন, নাহলে এখানে এসে আগে ওটা পূরণ করতে হবে। দেন সবাই বলতো যে সিঙ্গাপুর এয়ারপোর্টের ইমিগ্রেশন অনেক কঠিন, সহজে আসতে দিবে না, অনেক কোশ্চেন করবে।
আমাকে সিঙ্গাপুরে ইজি লাগছে।
আমার কাছে মনে হয়েছে সিঙ্গাপুরই সবচেয়ে ইজি, জাস্ট পাসপোর্ট স্ক্যান করছি অ্যান্ড অ্যারাইভাল কার্ড আগে থেকে ইয়া করা ছিল, দেন ঢুকে পড়লাম।
সো আমার কাছে মনে হয়নি যে এত কঠিন। আর এখন অলরেডি আমরা ইমিগ্রেশনের বাইরে আছি। এটা হচ্ছে বাইরের অংশ, এখানে সবাই ব্যাগেজ কালেক্ট করতেছে। তো আমরা এখন সিঙ্গাপুর এয়ারপোর্টের সবচেয়ে মজার জায়গায় ঢুকবো, সেটা হচ্ছে জুয়েল।
পৃথিবীর সুন্দরতম এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম হলো সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। এর অন্যতম কারণ হলো এর ভিতরে অবস্থিত জুয়েল পার্ক এবং বার্ড পার্ক এবং আরও অনেকগুলা এরকম ঘোরার মতো জায়গা আছে, যেগুলো আসলে না ঘুরলে আপনি বুঝতেই পারবেন না যে একটা এয়ারপোর্ট আসলে কতটা সুন্দর হইতে পারে। আর আমি সাজেস্ট করব আপনারা যারাই সিঙ্গাপুর আসবেন অবশ্যই অবশ্যই এয়ারপোর্টে একটু টাইম নিয়ে থাকবেন, যেন আপনারা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখতে পারেন। আমাদের অনেক লেট হয়ে গেছিলো এবং অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে শুধুমাত্র ওই জুয়েল পার্কটাতেই ঢুকতে পারছিলাম। এছাড়া বার্ড পার্ক আছে এবং অনেকগুলা স্পট আছে ঘুরে দেখার জন্য, ছবি তোলার জন্য, যেগুলো আসলে অনেক সুন্দর। সো আপনারা চেষ্টা করবেন সবগুলো স্পট ঘুরে দেখার। অলমোস্ট আপনাদের 2 থেকে 3 ঘন্টা লেগেই যাবে। আর অনেকের দেখা যাচ্ছে যে সিঙ্গাপুরে ট্রানজিট থাকে অন্য অন্য কান্ট্রিতে ঘোরার সময়। সো আমি তাদেরকেও সাজেস্ট করবো আপনারা একটু সময় নিয়ে ট্রানজিটের সময়টাতে চাঙ্গি এয়ারপোর্টটা ঘুরে দেখবেন। এটা আসলেই আসলেই অনেক সুন্দর একটা এয়ারপোর্ট। এই মুহূর্তে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে একটি ঝর্ণা, উপর থেকে গোলাকার হয়ে নিচের দিকে পানিগুলা পড়তেছে, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে।
ভিতরে আমরা রাতে আসছি, তো খুব একটা বোঝা যাচ্ছে না। আমরা যেদিন ব্যাক করবো সেদিন আবার ভালোভাবে দেখাবো। ওই দিন আমাদের দুপুরে ফ্লাইট। জায়গাটা সত্যি অসাধারণ। এখন হয়তো বা বোঝা যাচ্ছে না খুব একটা। বিশাল বড় একটা ঝর্ণা। এখন রাত বাজে অলমোস্ট 11:30টার মতো। আমরা অনেক আগেই আমাদের হোটেলে চলে আসছিলাম, because আমরা আসলে খুব পেইন খাচ্ছিলাম এয়ারপোর্ট থেকে বেরোইতে, কারণ কোথাও চিনি না, জানি না। আর মাঝখান দিয়ে আমাদের গোপ্রো চার্জ শেষ হয়ে গেছিলো। সো একবারে হোটেলে এসে চার্জ দিয়ে মাত্র বের হইলাম খাওয়া দাওয়া করার জন্য। এখন আমরা আছি হচ্ছে সুলতান রোডে। এইটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে মুস্তফা সেন্টার, আর এখানে হচ্ছে কি বলে ওই সাইডে হচ্ছে বাগিজ অর বুগিজ যেটাই হোক। সো আমরা মাত্র খাওয়া দাওয়া করতে আসছি এখানে। এখানে একটা ইন্ডিয়ান হোটেল আছে। আমরা হচ্ছে একটা নাসি গোরেং চিকেন ফ্রাইড রাইস নিছি আর একটা পানি নিছি। এটা হচ্ছে পড়ছে টোটাল $8.20। সো দেখি খাবারটা দিলে বুঝতে পারবো কেমন মজা। এটা হচ্ছে আমাদের রাইস, নাসি গোরেং, 700 টাকার rice, chicken fry, sorry fried rice.
700 টাকা।
আর এটা হচ্ছে অলমোস্ট 200 টাকার পানি। এখন বাজে রাত্রে অলমোস্ট 12টা, 11টা 50, 56।
56।
সো আমরা যাচ্ছি হচ্ছে মেরলায়ন পার্কের দিকে। যদিও এখন ওখানে ফাঁকা থাকবে I must.
তো এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, আমাদের হোটেল থেকে 10 মিনিটের রাস্তা, ওয়াকিং ডিস্টেন্স। রাস্তা একদম ফাঁকা, একদম ফাঁকা। মাঝে মধ্যে দু একটা গাড়ি আসতেছে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। সো গিয়ে দেখি কি অবস্থা। দিনের বেলা গেলে তো এখানে একদম মানে মানুষের ভিড়ের ছবি ওঠা যায় না। রাতে কেমন দেখা যায় সেই ভিউটা দেখার জন্যই মূলত যাচ্ছি। আমি দেখি গিয়ে খোলা পাই কিনা। গুগল ম্যাপে দেখাচ্ছে যে 24 ঘন্টা খোলা থাকে, বাট যাওয়ার পরে আসলে বুঝতে পারবো। আর একটু আগে বৃষ্টি হয়েছে এখানে, মনে হয় মাঝে মধ্যে বৃষ্টি হয়। সো মানে আপনাকে বলে কয়ে আসবে না বৃষ্টি।
আমরা খেতে খেতে অবস্থা শেষ।
আমরা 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 খেতে খেতে বৃষ্টি শেষ, মানে খেতে ঢুকছি ওই টাইমে বৃষ্টি আসছে, দেন খাওয়া শেষ হয়েছে, বৃষ্টি শেষ হয়ে গেছে। এটা একটা বিশাল 5 star hotel, maybe 6 star অথবা 7 স্টার হবে, কিন্তু আমরা কিন্তু এই হোটেলে থাকতেছি না।
খুব বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে হোটেলে এসেই একটা ঘুম দিয়ে দিই এবং ঘুম থেকে উঠে এসেই খাওয়া দাওয়া করি। অ্যান্ড খাওয়া দাওয়া করার পরে চিন্তা করলাম যে যেহেতু জেগেই থাকবো, সো আমরা একটু মেরিনা বে থেকে ঘুরে আসি। সো ওই হিসাব করে আমরা গুগল ম্যাপে সার্চ করে দেখলাম খুব বেশি দূরে না, অ্যান্ড হাঁটা শুরু করলাম, যেহেতু রাস্তা ফাঁকা এবং মাত্র বৃষ্টি হয়েছে। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রাস্তা যতই ফাঁকা থাকুক, সিঙ্গাপুরের রাস্তা চলতে হলে অবশ্যই আপনাকে সিগন্যাল মেনটেন করতে হবে। যেমন রাস্তা ফাঁকা আছে, আপনি চাইলেই রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিতে পারবেন না, সিগন্যালের জন্য ওয়েট করবেন। আমরাও তাই করছি, যদিও ফার্স্টের দিকে একটু কনফিউশনের মধ্যে ছিলাম, সো পরবর্তীতে আমরা ব্যাপারটা মেনটেন করি।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি মেরিনা বেতে, সামনে মেরলায়ন পার্ক, আপনাদেরকে দেখাই। এই যে রাতের Marina Bay and Singapore Flyer, একদম ফাঁকা, মাত্র একটা কাপল এখানে আসছিল, ওরা বললো ছবি তুলে দিতে, দু একটা ছবি তুলে দিলাম, আমরাও ছবি তুলে নিলাম ওদের থেকে।
ঘড়িতে সময় রাত 1টা। আমার মনে হয় খুব কম টুরিস্টই আছে যারা রাত 1টার সময় এই মেরিনা বেতে আসে। সো আমার মতো পাগলামি আপনারা যদি করতে চান তাইলে রাতের বেলা চলে আসবেন, একদম ফাঁকা থাকে। আসলে রাতের বেলার এই জায়গাটা অনেক অনেক সুন্দর, চারিদিকে একদম নীরব, আপনি একটা অন্যরকম সিঙ্গাপুরকে চোখে দেখবেন। আর সামনে এই ব্রিজের পাশে গাছগুলো দেখতেছেন, এটা আমরা আসলে কাগজ ফুল বলে থাকি। সো রাস্তার পাশ দিয়ে একদম লাল রঙের কাগজ ফুল দিয়ে ভরা।
আমরা অনেক টায়ার্ড, মোটামুটি দেখলাম, ছবি টবি তুললাম। কালকে আবার আসতে হবে এখানে, because আমি তো রাতে ছবি তুলছি, দিনের বেলা। আর হচ্ছে লায়নের যে স্ট্যাচুটা আছে ওইটা আসলে এখন বন্ধ, আর ওইটা ওই পাশে ওয়াটারফলটা যেটা ওইটা ওই পাশে।
ওয়াটারফলটাও।
রাতের সিঙ্গাপুর আসলে অন্যরকম। আপনারাও চাইলে বেরোতে পারেন রাতের বেলা সিঙ্গাপুরকে দেখার জন্য, বিশেষ করে এই মেরিনা বেতে। আর সেফটি সিকিউরিটি নিয়ে যদি কথা বলতে চাই তাহলে সিঙ্গাপুর নিয়ে আসলে এই চিন্তাটা না করাই ভালো, কারণ আমার মনে হয় সিঙ্গাপুর এই দিক থেকে অনেক অনেক এগিয়ে আছে। আর আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে সিঙ্গাপুরে এসে ট্রাভেল করার জন্য, বিশেষ করে যারা budget travel করতে চান তাদের জন্য আমি সাজেস্ট করব, এখানে একটা পাস পাওয়া যায় বাসের জন্য, ট্রেনের জন্য। সো আপনারা ওই পাসটি কিনে ফেলবেন। বাংলাদেশে মেট্রো রেলে যেরকম পাস পাওয়া যায়, সো এই পাসটি আপনি মেট্রো রেল স্টেশন থেকে কিনতে পারবেন। আমার যেহেতু পরিচিত ভাই ব্রাদার ছিল, আমার কাজিন ছিল, ওর কাছ থেকে আমি একটা পাস নিয়ে আসছিলাম অ্যান্ড এখানে আসার পরে আমার ওয়াইফের জন্য আরেকটা কিনে নেই। সো সেখানে আপনারা ডলার এন্ডোর্স করে আপনাদের ট্রেন বা বাসের যে ভাড়াগুলো আসে সেগুলো দিতে পারবেন। বিশেষ করে বাজেট ট্রাভেলের জন্য ট্রেন, বাস আমার মতে পারফেক্ট একটা যানবাহন। আর সিঙ্গাপুর অনেক এক্সপেন্সিভ, অনেক মানে অনেক বেশি এক্সপেন্সিভ। সো আপনারা যদি ট্যাক্সি বা প্রাইভেট কারে কমফোর্ট ফিল করেন তাহলে আমি সাজেস্ট করবো আপনারা আপনাদের মতো ঘুরতে পারেন। সো এক একজনের এক এক রকম বাজেট থাকে, আমি সবার কথাই বললাম যে যেটাতে কমফোর্ট ফিল করে সেটা। আমার কাছে মনে হচ্ছে একটা বাজেট ট্রাভেলার হিসাবে এই পাসগুলো অনেক ইম্পর্টেন্ট। সো সেজন্য আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আগামীকালকে আমরা যাব সেন্টোসা ইউনিভার্সাল স্টুডিওতে। সো সেখানে কী করি, কীভাবে ঢুকি, কত টাকা ফিজ লাগে, সব কিছু ডিটেলস জানতে পারবেন আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।